Welcome dear students, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় YouTube channel TDR exam Challenger, যার channel partner Facebook page WB crack. আজকে চলে এসেছি পরবর্তী একটি গুরুত্বপূর্ণ অঙ্কের ক্লাস নিয়ে। সাম্প্রতিক কিছু পরীক্ষায় এই টাইপের প্রশ্নপত্র কিন্তু তোমাদের পরীক্ষায় এসছে, সেই কিছু প্রশ্নপত্র নিয়ে আজকে তোমাদের ক্লাসটা আজকে একটু আলোচনা করব। আশা করি তোমাদের ক্লাসটা ভালো লাগবে। প্রত্যেকে প্রথম থেকে শেষ অবধি ক্লাসটাই থেকো এবং ভিডিওটা স্কিপ না করে প্রত্যেকে অঙ্কগুলোকে মনোযোগ সহকারে করো এবং ক্লাসটা তোমাদের কেমন লাগলো প্রত্যেক কমেন্ট সেকশানে আমাদের জানিও। তোমরা দেখতে পাচ্ছ আমাদের প্রথম প্রশ্ন, কোনো শহরের বর্তমান জনসংখ্যা 68,750, বার্ষিক 2% হারে জনসংখ্যা কমলে জনসংখ্যা 2 বছর পর কত হবে? এই টাইপের প্রশ্ন কিন্তু পরীক্ষায় এসে থাকে। আমরা সেই সমাহার বৃদ্ধি যে চ্যাপ্টারটা আমরা বলে থাকি, সেই চ্যাপ্টার একটা প্রশ্ন। তো আমরা যদি আমাদের পার্সেন্টেজ চ্যাপ্টারটা যদি ডেপথ ক্লিয়ার থাকে, আমরা পার্সেন্টেজ চ্যাপ্টার দিয়েও কিন্তু এই টাইপের প্রশ্নগুলো করতে পারি। চলো আমরা কিভাবে করব একটু দেখে নিই। তাহলে কি ছিল, বার্ষিক 8% হারে। তাহলে 8%কে যদি আমি এভাবে লিখি, 8 বাই কত, 100, এটাকে 4 দিয়ে কাটলে 25, এটা 4 দিয়ে কাটলে 2। তাহলে এবার দেখো 2/25 এলো। এবার জনসংখ্যা কমেছে না বেড়েছে? জনসংখ্যা কমেছে। তাহলে 25 থাকলে এটা -2 করলে আমি এখানে 23 লিখতে পারি। এটা কতবার হয়েছে? এটা দুবার হয়েছে। তাহলে 25 - 2 23 আমি লিখে দিলাম। এবার আমাকে কি করতে হবে? এবার দেখো এই দুটোর মধ্যে গুণ করে দিতে হবে। এই দুটোকে গুণ করা হবে 25 25 625 হয়। আর 23-এর সাথে 23-এর গুণ করলে কত হবে? 23-এর সাথে 23-এর গুণ করলে হবে হচ্ছে 529। ঠিক আছে, এটা ছিল এবার এইটা জনসংখ্যা 2 বছর পর কমে হয়েছে। এই জনসংখ্যাটা 2 বছর পর আমার কি বলেছে, বর্তমান জনসংখ্যা হচ্ছে এইটা। আচ্ছা বেশ, তাহলে এইটা 625-এর ভ্যালু আমাকে প্রশ্নে কত বলেছে, 68,750। বা তোমরা একটু ক্যালকুলেট করো যে 625-এর কত দিয়ে গুণ করলে আমার এইটা আসবে। 625-এর সাথে তোমরা দেখো আমরা যদি 110 গুণ করি, ঠিক আছে, 110, তাহলে কিন্তু আমার এই ডিজিটটা আসছে। ঠিক তেমন তাহলে আমাকে এর সাথেও 110 গুণ করে দিতে হবে। যদি আমরা এর সাথে 110 গুণ করি তাহলে আমাদের কত আসবে? আমাদের আসবে হচ্ছে 190। এইটা আসছে আমাদের 2 বছর পর জনসংখ্যা। তাহলে অপশান ডি হয়ে যাবে তোমাদের এখানকার সঠিক উত্তর। তোমরা এই প্রশ্নটাই কিন্তু আবার কিভাবে করতে পারতে, তোমরা এই প্রশ্নটা করতে পারতে, আমি এখানটা দেখিয়ে দিচ্ছি। এই 68,750 ইন্টু 1 মাইনাস 8/100, এটা তার স্কোয়ার। তোমরা এইভাবেও কিন্তু কোশ্চেনটা সলভ করতে পারতে। এই টাইপভাবে তোমরা এই পার্সেন্টেজ চ্যাপ্টারে দিয়ে তোমরা যে কোনো অঙ্ক পরীক্ষায় করতে পারবে, বুঝতে পারলে, যদি তোমাদের পার্সেন্টেজ চ্যাপ্টারটা কনসেপ্ট ক্লিয়ার থাকে। চলো পরবর্তী প্রশ্ন। 2 নম্বর প্রশ্নকে দিয়েছে 550 জন পুরুষের একটি ত্রাণ শিবিরে 28 দিনের খাদ্য মজুদ ছিল। যদি ওই শিবিরে 150 জন যোগ দেয় তবে সমপরিমাণ খাদ্য কতদিন চলবে? এই সেনা ছাউনির অঙ্কও কিন্তু তোমাদের বিভিন্ন পরীক্ষায় কিন্তু বারবার এসেছিল এবং আগামীতেও এই সেনা ছাউনির অঙ্ক কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে পারে। তাহলে এই টাইপের প্রশ্ন পরীক্ষায় আসলে আমরা কিভাবে করব, যারা যারা পারবে তোমরা কমেন্টে উত্তর দাও, আমি তারপর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমাদের এই প্রশ্নটা কি করে করতে হবে। টোটাল হচ্ছে 550 জনের হচ্ছে কি বলেছে, 550 জনের যদি 28 দিনের খাদ্য মজুদ থাকে, 28 দিনের, তাহলে একজনের কতদিন চলবে, বেশি দিন চলবে, তাহলে 550-এর সাথে 28। এবার তারপর কত, আরো 150 জন যুক্ত হয়েছে, তাহলে আরো 150 জন যুক্ত হওয়া মানে 700 জন যুক্ত হওয়া, তাহলে 700 জনের কতদিন চলবে, 550 ইন্টু 28, এখানে বাই 700 করে দাও, এই শূন্য এই শূন্য কাটলাম, এটাকে যদি 7 দিয়ে কাটি 10 হবে, এটাকে 7 দিয়ে কাটলে 4 হবে, তাই তো? এটাকে 50, এটা কাটলে কত হবে 5.5, তাহলে 5.5কে যদি 4 দিয়ে গুণ করি আমাদের আসবে হচ্ছে 22, ঠিক আছে? তাহলে ওই খাদ্য কতদিন চলবে, ওই খাদ্য 22 দিন চলবে। তোমাদের অপশান সি হয়ে যাবে এখানকার সঠিক উত্তর। চলো পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন দিয়েছে এক ব্যবসায়ী 423 টাকায় একটি দ্রব্য বিক্রি করে 6% ক্ষতি হয়, তার 6% ক্ষতি হয়, তাহলে কত টাকায় দ্রব্যটি বিক্রি করলে 8% লাভ হবে? ঠিক আছে, আবারও প্রশ্নটা ভালো করে পড়ো। যে চারটে তোমাদের অপশান দিয়েছে কত, 480, 484, 486 আর একটা দিয়েছে কত 490। তাহলে আমাকে কি বলেছে, ফার্স্টে 6% ক্ষতি, তাহলে 6%কে যদি আমি এটাকে লিখি 6/100, এটা কাটাকুটি করলে 3/50 আসে, তাহলে 50 থেকে -3 করলে 47, এই 47টা কিন্তু তোমার এসপি, এই 47-এর ভ্যালু 423 বলেছে, তাহলে 47-এর সাথে যদি 9 গুণ করি 423 আমি পেয়ে যাব। তাহলে এই যে 50-এর সাথে আমি যদি 9 গুণ করি 5 9 45, এই 450 যেটা পেলাম এটা হচ্ছে আমার সিপির ভ্যালু। বোঝাতে পারলাম? এই যে পেয়ে গেলাম এটা সিপির ভ্যালু। এবার 8% লাভ, 8% লাভ মানে কত? 450 ইন্টু 108 বাই 100, এটা এটা কাটলো, এটার সাথে যদি আমি এটাকে কেটে দিই তাহলে 108-এর সাথে আমার 4.5কে গুণ করতে হবে। 108-এর সাথে 4.5 গুণ করলে তোমার কি উত্তর আসবে? 108-এর সাথে 4.5 যদি তোমরা গুণ করো, দেখবে ক্যালকুলেশন করে তোমাদের উত্তর আসবে 486। এইটা হয়ে যাবে তোমাদের সঠিক উত্তর, যে 8% লাভে বিক্রি করলে কত হবে, তাহলে এর উত্তর হয়ে যাবে অপশান সি। বোঝাতে পারলাম? তোমরা এইভাবে করতে পারো। পরের প্রশ্নকে দিয়েছে, চক্রবৃদ্ধি সুদে রাখা অর্থ 5 বছরে দ্বিগুণ হলে কত বছরে তা 16 গুণ হবে? এই টাইপের প্রশ্নগুলোও কিন্তু তোমাদের পরীক্ষায় দেয়। আমাদের এই টাইপের প্রশ্নগুলো যদি কনসেপ্ট ক্লিয়ার না থাকে, আমরা অনেক সময় ভুল উত্তর করে এক্সাম হলে ভুল উত্তর করে দিয়ে চলে আসি। দেখো 5 বছরে বলেছে আমার দ্বিগুণ, ভালো করে একটু লক্ষ্য করো, 5 বছরে, এটা 5 বছর বলে আমি লিখলাম, 5 বছরে বলেছে কি দ্বিগুণ গুণ, ঠিক আছে। এবার কত বছরে তার 16 গুণ হবে? তার 16 গুণ, আচ্ছা দুইয়ের কত পাওয়ারে 16, তাহলে এটা আমরা কি দেখছি, দুইয়ের কত মানে 16 কত পাওয়ার দুইয়ের, 2 টু the পাওয়ার 4 মানে হচ্ছে 16, ঠিক আছে। এবার দেখো দুইয়ের বেসের যে পাওয়ারে যে ভ্যালুটা আমরা পাবো তার সাথে এই যে বছরটাকে তুমি গুণ করে দেবে, যেটা তোমার গুণফল আসবে সেটাই হচ্ছে তোমার উত্তর। কি বললাম? দুইয়ের বেসে যেটা থাকছে কত গুণ, সেটা দুইয়ের কত পাওয়ার, 2 টু the পাওয়ার 4। তাহলে এটা যদি 32 হতো তাহলে 2 টু the পাওয়ার 5 আসতো। এই 4-এর সাথে এই যে 5 বছর এটাকে গুণ করে দাও, যেটা হবে সেটা তোমার উত্তর, ঠিক আছে। তাহলে তোমাদের সঠিক উত্তর হয়ে এখানে হয়ে যাবে অপশান বি। আমি বোঝাতে পারলাম? এইভাবে প্রত্যেকটা টপিক প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা টপিক একদম ইজি থেকে মডারেট লেভেল অবধি যে প্রশ্নপত্রগুলো বর্তমান সময়ে পরীক্ষায় আসছে বারবার, কারণ প্রিভিয়াসের থেকে বর্তমানে কিন্তু প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, এই টাইপের প্রশ্নপত্রগুলো কিন্তু প্রত্যেকটা ক্লাসে আমাদের পেড ব্যাচের প্রত্যেকটা ক্লাসে ছাত্রছাত্রীদের এইভাবে করানো হয়, যাতে ছাত্রছাত্রীদের অঙ্কের প্রতি তাদের আগ্রহ বাড়ে, তাদের যে অঙ্কের প্রতি ভীতি, তাদের ইংলিশের প্রতি যে ভয়টা, এটা কাটিয়ে তারা যাতে সচ্ছলভাবে ক্লাস করতে পারে এবং তারা নিজেরা অ্যাটেন্ড করে তারা আরও সামনের দিকে এগিয়ে যেতে পারে এবং যে কোনো এক্সামে তারা যাতে খুব সহজে ডমিনেট করতে পারে, সেই জন্য প্রত্যেকটা পেড ব্যাচের ক্লাস কিন্তু এইভাবে আমাদের করানো হয়। আপকামিং যে ডাব্লিউবি কনস্টেবল বলো বা কেপি কনস্টেবল, তার অলরেডি ব্যাচ শুরু হয়ে গেছে, নক্ষত্র ব্যাচ। তোমরা চাইলেই ভর্তি সেখানে হতে পারো। খুব অল্প সামান্য খরচা, মাত্র 499 টাকা ওয়ান টাইম পেমেন্ট। এরপর আর তোমাদের কোনো এক্সট্রা ফিস দিতে হবে না। তোমরা সমস্ত কোর্স সেখানে পেয়ে যাবে, সাথে তোমরা সেখানে ইংলিশের ক্লাসটাও পাবে। তোমরা যদি ভর্তি হতে চাও, আমাদের যে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বারটা তোমাদের শো হচ্ছে, তোমরা একবার ফোন করে কথা বলে নিও। এর পাশাপাশি তোমরা আমাদের দেখেছো অনলাইন আর জিকে বইটা অত্যন্ত খুবই জনপ্রিয় একটা বই হয়ে গেছে। এই বইটা থেকে কিন্তু প্রচুর প্রশ্ন বারবার তোমাদের আসে, তোমরা পারলে প্রত্যেকে এক কপি করে কিনে নিও, নিজেদের কাছে রেখে দিও। হার্ড কপি, কখনোই পিডিএফ পড়ো না, হার্ড কপি। এর পাশাপাশি আরেকটা কথা বলবো, তোমরা আমাদের পেড ব্যাচে একবার ভর্তি হয়ে দেখতে পারো, প্রত্যেকে নিজের ইমপ্রুভমেন্ট নিজেরা কিন্তু দেখতে পারবে, ঠিক আছে? চলো পরবর্তী প্রশ্ন দিকে এগিয়ে যাই। পরবর্তী প্রশ্ন দিয়েছে 2300 টাকা 100 জন ছাত্রছাত্রীর মধ্যে সমান করে ভাগ, এমনভাবে ভাগ করে দেওয়া হলো যাতে প্রতি ছাত্র 25 টাকা করে এবং প্রতি ছাত্রী 20 টাকা করে পেল, তাহলে ওইখানে ছাত্রীর সংখ্যা কত? ঠিক আছে, এই প্রশ্নটা দিয়েছে, তোমাদের চারটে অপশান দিয়ে দিয়েছে। অপশান এ দিয়েছে 20, অপশান বি দিয়েছে 40, অপশান সি দিয়েছে 30 এবং অপশান ডি দিয়েছে 50। এই টাইপের প্রশ্ন তাহলে কি করে আমরা সলভ করব, চলো একটু দেখে নিই। দেখো, সবার ফার্স্টে যদি টোটাল টাকাটা আমার 2300 আছে, আমি 100 জনের মধ্যে যদি ভাগ করি তাহলে প্রত্যেকে ইন জেনারেল 23 টাকা করে পাবে, তাই তো? 100 জনের মধ্যে 2300 টাকা ভাগ হলে সবাই ইন জেনারেল প্রত্যেকে 23 টাকা করে পাবে, আমরা পেয়ে গেলাম। এবার ছাত্র, এদিকে ছাত্রী লেখো। এবার ছাত্ররা কত করে পাবে বলেছে? ছাত্ররা পাবে বলেছে 25 করে, ছাত্রীরা কত করে পাবে? 20 করে। মিডিলে আমাদের গড়টা বসিয়ে দাও, এইখানটায় কত আসছে? এখানটায় আসছে 3, এইখানটায় কত আসছে? 2। এবার খুব ভালো করে দেখো, এই দুটো যোগফল কত? এই দুটো যোগফল 5। এই 5-এর ভ্যালু আমাদের প্রশ্নে কত বলেছে? 100 জন, তাই না? এই 5-এর ভ্যালুটাই আমাদের প্রশ্নে বলেছে এই যে 100 জন। তাহলে 5 সমান সমান যদি 100 হয় তাহলে 1 সমান সমান কত? 20। 1 সমান সমান 20। এবার ছাত্রী সংখ্যা কত বলেছে? ছাত্রী তো এখানে 2 আছে, তাহলে 2 গুণ 20 করে দাও, তাহলে সেখানে ছাত্রী সংখ্যা কত ছিল? 40 জন। অপশান বি হয়ে যাবে তোমাদের এখানকার সঠিক উত্তর। বোঝা গেল? এই প্রশ্নগুলো কিন্তু তোমরা অ্যালিগেশন দিয়ে করবে, দেখবে অনেক কম সময়ে তোমরা কোশ্চেনগুলো করতে পারছো। ঠিক আছে? এই টাইপের অঙ্কের ক্লাস তোমাদের কেমন লাগছে তোমরা আমাদের নিচে কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। এই টাইপের প্রশ্নপত্র আমাদের জিকে ক্লাস অলরেডি চলছে, তোমরা প্রত্যেক দিন তোমরা দেখতে পাও। তোমাদের জন্য অধ্যায় ভিত্তিক প্র্যাকটিস ক্লাস তোমাদের জন্য গ্রুপে আনা হয়। তোমাদের ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি টিপে দিয়ে যাতে এই টাইপের প্রশ্নপত্র তোমরা আরও আরও তোমাদের জন্য আমরা নিয়ে আসতে পারি এবং তোমরা সেইগুলো সলভ করতে পারো। ক্লাসটা কেমন লাগলো নিচে একবার প্রত্যেক কমেন্ট সেকশানে জানিয়ে দিও। খুব শীঘ্রই পরবর্তী অঙ্কের ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। প্রত্যেকে পড়াশোনার মধ্যে থেকো, প্রত্যেকে ভালো থাকো। Tata, take care.